আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে serbia সম্পর্কে আলোচনা করব, পর্ব নাম্বার চল্লিশ। নিজে শিখব এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে শিখব আমরা কিভাবে ওয়েল্ডিং করতে হয়, তাই মূল ভিডিও শুরু করি। আপনারা দেখতেছেন ভিডিওতে এখানে সিক্স জি জব মারতেছে সবাই, কিভাবে কাজ করতে হয়। এখানে একসাথে তিরিশ জন প্রশিক্ষণ নিচ্ছে। এখানে আছে তিন মাসের কোর্স আর ছয় মাসের কোর্স, যে যেটাই শিখতে চান। দেখেন কত সুন্দর জব মারতেছে। এই দেখেন ট্রেনার দাঁড়ায় আছে, কাজ দেখতেছে, তদারকি করতেছে কাজে কোথাও ভুল হচ্ছে কিনা। তাই আপনিও কাজ শিখুন, এনারা সবাই serbia তে যাবে কাজ শিখে। তাই আমি মনে করি আপনি serbia তে যাওয়ার আগে অবশ্যই কাজ শিখুন। দেখেন এখানে একসাথে তিরিশ জন প্রশিক্ষণ নিচ্ছে, এনাদের তিন মাসের কোর্স এনারা করতেছে, আর ট্রেনার দাঁড়ায় আছে, কাজটা তদারকি করতেছে। আর এনাদের সবারই আপনার অনলাইন সার্টিফিকেট হবে। এনারা সবাই serbia তে চলে যাবে, এনাদের ওয়ার্ক পারমিট চলে আসছে। তাই আপনিও কাজ শিখুন আপনার পরিবারকে ভালো রাখার জন্য। দেখেন আজকে জব মারা শেষ, তাই যার যে জবটা সেই জবে নাম্বার দেওয়া হচ্ছে তার রোল অনুযায়ী, আর সে কেমন পারছে ট্রেনারে আপনার নাম্বার দিচ্ছে। তাই আমি মনে করি আমাদের কাছ থেকে শিখতে হবে তার কোনো মানে নেই। আপনি যে কোনো প্রতিষ্ঠানেতে শিখতে পারেন, যে কাজটা শেখাবে সে কাজটা আদৌ ভালো পারে কিনা এটা আপনার দেখতে হবে। সব কিছু বিবেচনা করার পরে আপনি সিদ্ধান্ত নিন আপনি কি করবেন, কাজ শিখে যাবেন না কাজ না জেনে আপনি serbia তে যাবেন।
চোদ্দশো বাহাত্তর।
আপনি ও আপনার পরিবারকে ভালো রাখার জন্য আপনার অবশ্যই কাজ শিখতে হবে, কাজ ছাড়া উপায় নাই। তাই আপনি অবশ্যই কাজ শিখে যাবেন।
একটু উপরে ধরো।